আপনারা কখনো কুচি ধরা দেখছেন? দেখেননি? আজকে দেখাবো। এই দেখেন, উনি কুচি ধরে আমাদের পুকুরে আসছে। এই দেখেন, ওই দেখেন, এই দেখেন, ওরে সর্বনাশ। চাচা, এর দাম হবে কত তাও?
300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, এর দাম 300 টাকা। এই উনি এ ধরছেন কোথা থেকে?
এ বিলুপ্তি
ও, ওই দেখেন, এই দেখেন, আর একটা আছে, ওই দেখেন দুইটা। ধরেন তো একটু দেখি, দর্শক দেখুক। এই দর্শক শ্রোতা দেখেন কত বড় বড় কুইচা।
না, মরে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, হাতে রাখেন দেখি। এই দেখেন কত বড় বড়, ওরে বাপ রে বাপ। এই দেখেন কত বড় পাকা কুইচা, তাই না?
হ্যাঁ, পা কইছে।
এই কতদিন ধরে ধরতেছেন এটা?
আজকে ধরো 40-42 বছর।
42 বছর ধরে। প্রতিদিন কয় টাকা করে আয় হয়?
ঠিক নাই, ও 500 হয়, 600 হয়, 1000 হয়ে যায়, 2000 3000 হয়ে যায়।
এগুলো দেন কোথায়?
এটা চলে যায় হলো মিরপুর 13 নম্বরে।
টাকা।
হ্যাঁ, টাকা।
ও, একটা পার্টি আছে আপনার কাছে নিয়ে যায়।
হ্যাঁ, পার্টি আছে মিরপুর 13 নম্বরে।
ও, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার জানেন?
না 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 না, মোবাইল না।
মোবাইল নাম্বার নাই? তাহলে মানুষজন যোগাযোগ করবে কীভাবে কেউ যদি কিনতে চায়?
ও এখানে মার্কা মারা আছে, জাহানা কলেজ
জানা করার সামনে গেলে আপনার পাবে।
পাবে।
তাহলে আপনার নামটা কি বলেন?
আমার নাম ভবেশচন্দ্র বিশ্বাস।
ও, সেই দর্শক শ্রোতা এনার চিনে রাখেন, যদি কারোর খুঁজতে লাগে তাহলে জাহানারা কলেজের সামনে ওনাকে পাবেন, যারা খুঁজতে খাইতে চান। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ লপাটির সাথে থাকার জন্য।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।